অ্যাকশন।
আসসালামু আলাইকুম, আমি মাইনুল ইসলাম রিপন।
হয়।
আমার পিতা বীর মুক্তিযোদ্ধা মৃত মোফাজ্জল হোসেন খান। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। আর আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি জনগণের অনেক সেবা করছেন এবং দেশের। আর আমি নিজে একজন প্রতিষ্ঠিত লোক। আমার বাবার অনেক স্বপ্ন এখনও বাকি আছে, তিনি মারা গেছেন। আমি তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, সেই জন্যই আমার এই নির্বাচনে আসা। ইভেন এই এই ভাঙাতে যতগুলো মুক্তিযুদ্ধের সন্তান আছে তারা সকলেই মারা গেছে, অধিকাংশ আমি যা জানি নাইনটি এইট পার্সেন্ট মুক্তিযোদ্ধা ভাঙার মারা গেছে। তাদের স্মৃতিচারণ এবং তাদের ইতিহাস আমি নতুন করে তুলে ধরতে চাই। আমাকে আপনারা সাহায্য করেন, আমাকে আপনারা ভোট দেন, ইনশাল্লাহ আমার দ্বারা আপনাদের কিছু আশা করতে পারেন এবং ভালো। তা আপনারা অনেকে হয়তো আমাকে চিনেন না, আমার বাবাকে ভালো মতো চিনেন, তার অবদান সব কিছু আপনারা জানেন। আর আমি একজন প্রতিষ্ঠিত মানুষ, আর
আমার বাবা
আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তারও অনেক জনগণের অনেক সেবা করছেন এবং জনদরদি মানুষ ছিলেন, জনমানুষের সেবা ও ভালো বীর মুক্তিযোদ্ধার সন্তান।
জনদরদি মানুষ ছিলেন, জনদরদি মানুষ ছিলেন, জনমানুষের সেবা ভালোবাসা।
আমার আব্বার ভাঙাতে অনেক অবদান আছে, যা আপনারা সবাই জানেন। আর আমার এই জন্যে আমার এলাকাবাসী আর আমার ভাঙাবাসী আমাকে এই নির্বাচনে দাঁড়া করিয়েছে। আর আমার আল্লাহ দিলে সয় সম্পদ সব কিছুই ঠিক আছে। আর আমি কোনো লোভী মানুষ না, আমি আপনাদের উন্নয়নের যতটুকু পাই ততটুকু আপনাদের মাঝে বিলিয়ে দিব এবং আমি আশা করি আপনারা আমার শতভাগ ভোট দিবেন এবং জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হুম।